নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলেই সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে এবং সবসময় ঈশ্বরের পথে থাকবে। মহালয়া শব্দের অর্থ হচ্ছে মহান যে আলয় বা আশ্রয়, কারণ এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং আমাবস্যার অন্ধকার দূর করে আলোকময় দেবী পক্ষের শুভারম্ভ। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয় বা আশ্রয়। এবছর অর্থাৎ 2024 সালের মহালয়া পড়েছে 2 অক্টোবর এবং 1431 সালের 15ই আশ্বিন বুধবার। মহালয়ার দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়। মহালয়ার অমাবস্যা গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং শক্তিশালী অমাবস্যা। এই দিন পিতৃপক্ষের শেষ হয়ে মাতৃপক্ষের শুরু হয়, তাই এই মহালয়ার দিনে বিশেষ একটি যোগ সৃষ্টি হয়। এই যোগেই বিভিন্ন তন্ত্র সাধকেরা তন্ত্র সাধনা করে থাকেন, বিভিন্ন ক্রিয়া ও উপাচার করেন সিদ্ধিলাভ করার জন্য। আমরা প্রত্যেকেই জানি মহালয়া অনুষ্ঠিত হয় ঘোর অমাবস্যায়, আর এই দিন অশুভ শক্তির মাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই তোমরা মহালয়ার দিন এই কাজগুলো করবে না। শাস্ত্রমতে মহালয়ার দিন কোনো অনুষ্ঠান করবে না, যেমন বিবাহ, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনা করবে না। মহালয়ার দিন যারা তর্পণ করবে তারা চুল, দাড়ি, নখ এসব কিন্তু কাটবে না এবং মহালয়ার দিন নেশা করা কিন্তু একেবারেই উচিত নয়। মহালয়ার দিন আমিষ খাবার খাওয়া একেবারেই উচিত নয়। প্রিয়জনদের ছবির সামনে আমিষ খাবার দেওয়াও কিন্তু একেবারেই উচিত নয়। মহালয়ার দিন দূরে কোথাও যাত্রা করবে না। মহালয়ার দিন ছেলেরা চুল দাড়ি কাটবে না এবং মেয়েরাও কিন্তু পার্লারে গিয়ে চুল নখ কাটবে না। মহালয়ার দিন রাতে কোনো নির্জন স্থানে একা একা যাবে না এবং যারা গর্ভবতী মায়েরা আছো তারা এই দিন পারলে বাড়ির বাইরে বেরোবে না। পিতৃপুরুষদের উদ্দেশ্যে যারা তর্পণ করবে তারা অবশ্যই ধুতি পরে করবে। পারলে ভোরবেলায় গঙ্গার ঘাটে যাও, অবশ্যই তর্পণ খালি পেটে করবে। যারা গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করতে পারবে না তারা বাড়িতেই পিতৃপুরুষদের ছবিতে মালা পরিয়ে তাদের প্রিয় খাবার তাদের ছবির সামনে দিতে পারো। এই দিনটিতে হতদরিদ্র, অসহায় গরিব মানুষদের কিছু দান করতে পারো। এই দিন অসহায় গরিব মানুষদের কিছু খাবার, কিছু পোশাক দান করতে পারো। এই দিন পূর্বপুরুষদের নামে ক্ষমতা অনুযায়ী যদি কিছু দান করতে পারো তাহলে পূর্বপুরুষরা অত্যন্ত প্রসন্ন হয়। পশু পাখিদের খাবার খাওয়াতে পারো। পিতৃপক্ষে পশু পাখিদের অন্ন জল দেওয়া অত্যন্ত শুভ।
মহালয়ার দিন সন্ধ্যেবেলায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ প্রজ্বলিত করা উচিত। বাড়ির প্রবেশদ্বারের দুপাশে দুটি প্রদীপ জ্বালিয়ে রাখো। প্রদীপ দুটি জ্বালিয়ে পূর্বপুরুষদের কাছ থেকে জ্ঞানত বা অজ্ঞানত হয়ে থাকা ভুলের ক্ষমা চাইতে হবে। আবার একটি শালপাতার বাটিতেই কিছু খাবার দিয়ে দরজার পাশে রেখে দাও। এই মহালয়ার আমাবস্যার সন্ধ্যাবেলায় পিতৃপুরুষেরা নিজেদের গন্তব্যে রওনা হন। এই টোটকায় পিতৃপুরুষেরা তোমাদের ওপর প্রসন্ন হবেন এবং তাদের আশীর্বাদ তোমাদের ওপর বজায় থাকবে এবং পরিবারে কোনো রকম অভাব দেখা দেবে না। আজকের ভিডিও এই অবধি ছিল। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ পাই। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালি ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।